আমার মতন কার কার পাহাড় দেখতে যাওয়াটা একটা স্বপ্নের মতো, তো তোমরা কমেন্ট করে বলবে। আমরা পাহাড় ঘুরতে যাচ্ছি, আমার মতো অনেকেরই স্বপ্ন আছে যে কোনো দিন না কোনো দিন পাহাড় যাবে, সেই জন্য আমি ব্লগ ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ যে আমাদের এটা বাস, এই বাসটার মধ্যে আমরা যাব। বাসটা হচ্ছে টোটাল কুড়ি পঁচিশ সিটের বাস। তো আমরা সাড়ে এগারোটার সময় বাসটা ছেড়েছিল। দেখো রাস্তার মধ্যে আমরা
তোমরাও দেখতে থাকো, ভিডিওটা না দেখলে ভালো লাগবে।
তো সেই জন্য আমাদের সব বাস ফাঁকা। দেখো আস্তে আস্তে সকাল হয়ে গেছে, তোমরা সকালবেলা সূর্যটা দেখতে পাচ্ছ যে মানে খুব সামনে দিয়ে উঠছে। আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব সিমলা। এখানের পরিবেশটা এতই সুন্দর আর চারিদিকে গাছপালায় ভরা, আমাদের করলবাগের মতন নয় যে নোংরা আবর্জনা। তো ওখানে পুরো পরিষ্কার, কোনো কাগজ বা পলিথিনের কোনো চিহ্নই নাই। ওখানে ওখানে হচ্ছে সব পলিথিন বন্ধ, মানে ওখানে ব্যান্ড হয়ে গেছে, তো পলিথিনের কোনো জিনিস ওখানে পাওয়া যায় না। দেখো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে শুধু চারিপাশে পাহাড় আর পাহাড়ে মোড়া। তো আমার ইচ্ছে যে কখন আমি বরফ দেখতে পাবো, তো বরফ দেখার জন্যই আমি আসছি। তো জানি না আমরা সিমলাতে বরফ দেখতে পাবো কি না। আমরা হচ্ছে মার্চ মাসে এটা গিয়েছিলাম, তো সেখানে যাওয়ার পরেই বুঝতে পারবো যে সেখানে বরফ আছে কি নেই। তবে এখানের আবহাওয়াটা অনেক ঠান্ডা, অনেক দূরের রাস্তা, মানে আমাদের রাত্রে চেপেছিলাম আর পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গিয়েছিল। আর হোটেল খুঁজতে খুঁজতে কমসে কম আমাদের রুমে পৌঁছাতে সাড়ে এগারোটা বারোটা বেজে গিয়েছিল।
এরপরে দেখো আমরা হচ্ছে হোটেলের কাছে পৌঁছে গেছি। একদম আমরা হচ্ছে মল টাউনে ছিলাম, তো পাহাড়ের একেবারে উঁচু জায়গাতে ছিলাম, যেখানে একটা হচ্ছে খ্রিস্টানের মন্দির রয়েছে। সেই জন্য আমাদের লিফটে করে উঠতে হয়েছিল। তো লিফটে করে ওঠার জন্য এক একজনের বিশ টাকা করে লাগে লিফটে ওঠার জন্য, আবার নামার জন্য বিশ।